আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দেন, আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেন, হাসরের ময়দানের পেরেশানি থেকে বাঁচিয়ে দেন, কবরের পেরেশানি থেকে বাঁচিয়ে দেন। মাওলা আমাদের দেশের উপরে রহমতের বৃষ্টি নাযিল করেন। মাওলা আপনার বান্দাদের কষ্ট হচ্ছে, ছোট ছোট শিশুদের, নাবালেক বাচ্চাদের কষ্ট হচ্ছে, মাওলা বুড়ো মা বাবাদের কষ্ট হচ্ছে, মাওলা খাটনি খেটে খাওয়া খেটে খাওয়া মানুষগুলোর কষ্ট হচ্ছে। মাওলা এই দুপুরের মধ্যে সবাই বহুত কষ্ট করতেছে। মাওলা আপনি আমাদের গুনাহগুলো মাফ করে দেন। মাওলা আমাদের গুনার কারণে আপনি নারাজ হয়ে গেছেন বুঝতে পারছি, না হয় আপনি আল্লাহর মতো আরহামুর রাহিমিন আর কেউ নাই। মাওলা আপনি আমাদের গুনাহগুলো মাফ করে দেন, আমাদের দেশের উপরে রহমতের বৃষ্টি নাযিল করেন, আযাব গজব থেকে আমাদেরকে হেফাজত করেন। মাওলা আমাদের মধ্যে যার যে সমস্যা আছে সকল সমস্যার সমাধান করে দেন। মাওলা আমাদের অনেকে ভিতরে অসুস্থ আছেন, আমাদের ছেলে মেয়ে অসুস্থ আছে, মাওলা সকল অসুস্থদেরকে সুস্থতা দান করেন।
খুতবা দেওয়া অবস্থায় এক বেদুইন গ্রামের সাহাবী, উনি ঢুকছেন, সরল সিধা মানুষ, সহজ মানুষ, সহজ সরল মানুষ। বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, মাঠ ঘাট সব ফেটে যাচ্ছে, পশু পাখি সব মরে যাচ্ছে, বৃষ্টির অনাবৃষ্টির কারণে সব ফসল নষ্ট হয়ে যাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ আমাদের জন্য একটু দোয়া করেন। রাসূল সাল্লাম ওই মিম্বারেই খুতবার অবস্থায় দোয়া করলেন, আল্লাহুম্মা আনজিল আলাইনা রহমাতাক ওয়াসকি বাহাইমাক ওয়া আহিয়ে বালাদাকাল মাইয়িত। আয় আল্লাহ আমাদের উপরে রহমতের বৃষ্টি নাজিল করেন। আয় আল্লাহ পশু পাখি এগুলির পানির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ আমাদের মৃত শহরকে, শুকিয়ে যাওয়া এই শহরকে, চৌচির এই মাঠ ঘাটকে আয় আল্লাহ আপনি সিক্ত করে দেন, ভিজিয়ে দেন বৃষ্টির পানি দ্বারা। তো সাহাবা একরাম বলতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া করতেছেন, আমরা আকাশের দিকে তাকাইলাম যে কোনো মেঘ নেই, পুরো আকাশ একেবারে পরিষ্কার। তো মদিনা শরীফে একটা পাহাড় আছে, সেলা পাহাড়। আপনারা হজে যারা গেছেন, এই যে সাবা মাসা, যে সাত মসজিদ বলে, খন্দকের যুদ্ধের সময় যে জায়গায় রাসূল সাল্লাম অবস্থান নিয়েছেন এবং যেখান থেকে খন্দক উহুদ পাহাড় পর্যন্ত তিন মাইল ব্যাপী যে গড়টা করা হয়েছে, খন্দক করা হয়েছে, এই খন্দক যেখান থেকে শুরু, এটার নাম সেলা পাহাড়। সিন লাম আইন, আরবিতে সিন লাম আইন, সেলা, এই পাহাড়। সাহাবি বলেন যে সেলা পাহাড়ের দিকে আমি তাকাইলাম, ওই পাহাড়ের নিচ থেকে হঠাৎ করেই একটা মেঘের খণ্ড, এটা কবুতরের একটা পর পলক, এই কবুতরের পলকের মতো, পরের মতো একটা মেঘ সামান্য একটু বের হয়েছে। এই মুহূর্তের মধ্যে এটা হঠাৎ করে সারা আসমান ছড়িয়ে গেছে। রাসূল সাল্লাম খুতবা দিচ্ছেন, এর মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে এবং মসজিদে নবীর ছাদ তো তখন খেজুরের ডগার ছিল, বৃষ্টিতে রাসূল সাল্লামের দাড়ি মোবারক গড়িয়ে বৃষ্টি পড়তেছিল, সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেছে। ওই যে এক সপ্তাহ পর্যন্ত বৃষ্টিতে আমাদের সকল গড় খন্দক যা আছে এই সব ভরে গেছে। প্রায় এক মাস পর্যন্ত অবস্থা হয়েছে এরকম, আসলেই একজনের সঙ্গে একজনের দেখা হইলে বৃষ্টির কথা জিজ্ঞেস করতো যে কী অবস্থা, পানি কমছে নি, গড় খন্দকের পানি কমছে নি, হাঁটা চলার ব্যবস্থা হয়েছে নি, শুধু এই খবর ছিল। এক সপ্তাহ পর্যন্ত একাধারে বৃষ্টি হচ্ছে। পরের সপ্তাহে রাসূল খুতবা দিচ্ছিলেন, বর্ণনাকারী রাবি যিনি উনি বলেন যে হয়তো ওই সাহাবী নিজে অথবা আরেকজন দাঁড়িয়ে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, রাস্তাঘাট সব ডুবে যাচ্ছে, আমাদের তো সময় ঘরগুলি তো পাকা ইটের ছিল না, কাঁচা ইটের ছিল। বলে আমাদের ঘরগুলো সব ভেঙে যাচ্ছে, কারণ বৃষ্টির কারণে কাঁচা ঘর ধসে পড়তেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু দোয়া করেন। রাসূল সাথে সাথে বললেন, আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা ফিল আকাম ওয়াল আজাম ওয়া মানাবিতিল আশজার। এ আল্লাহ, বৃষ্টি আমাদের আশপাশে নিয়ে যান, আমাদের উপরে বৃষ্টি সরিয়ে দেন, আমাদের উপর থেকে বৃষ্টি সরিয়ে দেন। আল্লাহ পাহাড়ে জঙ্গলে এবং যেখানে নদী নালা সেখানে বৃষ্টি নিয়ে যান। সাহাবায়ে কেরাম বলেন এক সপ্তাহ পর্যন্ত আমরা সূর্য দেখিনি, কিন্তু দোয়ার সাথে সাথে আকাশের দিকে তাকাইলাম, মেঘটা হঠাৎ করে ফেটে গেছে। কয় যে মদিনা শরীফের চতুর্দিকে মেঘ, কয় মদিনা শরীফের পুরা জায়গাটা মনে হয় যেটা টুপির মাথা হয়ে গেছে, মানে এই জায়গাটা পুরা ফাঁকা, চতুর্দিকে বৃষ্টি হচ্ছে। দোয়ার সাথে সাথে আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দিয়েছেন। এই জন্য বিপদ থেকে বাঁচার সবচেয়ে বড় উপায় হইল আল্লাহ তাআলার কাছে ধর্ণা দেওয়া। দোয়া হচ্ছে বিভিন্ন জায়গাতে, আপনারা বিভিন্নভাবে খবর পাচ্ছেন। তো আমরা দোয়া তো এক সম্মিলিতভাবে দোয়া, আরেকটা হইল মানে নিজে নিজে নিজের জায়গাতে কাঁদতে থাকব। মুহাম্মদ ইবনে মুনকাদের রাহিমাহুল্লাহ এক বড় বুজুর্গ, উনি ইমাম বুখারী রাহিমাহুল্লাহর হাদিসের সনদের মধ্যে একজন বড় মুহাদ্দিস, ওনার নাম আছে। উনি বাগদাদ শহরের মধ্যে একবার এরকম অনাবৃষ্টির কারণে খুব দোয়া হচ্ছিল, বৃষ্টি হচ্ছিল না, হুজুররা দোয়া করে বৃষ্টি হয় না। তো মুহাম্মদ ইবনে মুনকাদের রাহিমাহুল্লাহ উনি রাতের বেলায় মসজিদের মধ্যে খুব চিন্তা করতেছেন, বসে বসেই ফেকের করতেছেন যে ব্যাপার কি, এত কাঁদা, এত কিছু দোয়া হচ্ছে না। এর মধ্যে উনি ধরেন এই ফিলারের সামনে বসছেন, ফিলারের পিছনে একটা লোক বসছে, তো ওই লোকটা আবার দেখে নাই যে সামনে কে বসা, তো ওই লোক পিছনে বসে রাতের অন্ধকারে কাঁদতেছে, আয় আল্লাহ আপনি বৃষ্টি না দিলে কেউ দিতে পারবেন, আয় আল্লাহ এত মানুষ কাঁদতেছে বৃষ্টি হচ্ছে না, আল্লাহ আপনি আমাদের গুনার কারণে নারাজ হয়ে গেছেন, আয় আল্লাহ আপনি আমাদের গুনাহ মাফ করে দিন, এরকম কাঁদা শুরু করছে। ও মুনাজাতের ভিতরে বৃষ্টি এসে গেছে।
তো মুহাম্মদ ইবনে মুনকাদির রাহিমাহুল্লাহ উনি এই লোকটাকে আর কিছু বলেন নেই, অবাক হয়ে গেছেন যে এই লোক এরকম, এই লোকের দোয়াতে বৃষ্টি এসে গেল, আর আমরা এত বড় বড় হুজুররা দোয়া করলাম, ইস্তিসকার নামাজ পড়লাম, কাজ হইল না। তো উনি এখন কিভাবে বুঝবে যে লোকটা কে? কিছু বললে লোকটা হয়তো মানে লজ্জিত হবে বা ক্ষিপ্ত হবে, যাই হবে। তো উনি করলেন কি, এই লোকটা কোন দিকে যায় এটা ফলো করলেন। অন্ধকারে লোকটা যাচ্ছে, উনি পিছিয়ে পিছিয়ে যাচ্ছেন, দেখছেন যে একটা ঘরে ঢুকছে। তো মোহাম্মদ ইবনে মুনকাদের ঘরটা চিহ্নিত করে চলে আসছেন, কিছুই বলেন নাই। ও ওই লোকটাও দেখে নাই যে মোহাম্মদ ইবনে মুনকাদের রাহিমাহুল্লাহ এই লোকটাকে ফলো করতেছেন। সকালবেলায় উনি ফজরের আগে আগে পাহারা দিতেছেন কে বের হয়ে গেছে। একটা লোক বের হয়েছে, তো বলতেছে যে দেখলে যে লোকটা মুচি, জুতা সেলাই কাজ করে, সাধারণ মানুষ। তো বলতেছে যে মিয়া কাম তো ঘটাই দিচ্ছ। কয় যে কী কাম ঘটাইছি? কয় আমি তো সব শুনছি রাত্রে কীভাবে দোয়া করছি। কয় যে আর কি বলেন আপনি, রাত্রে অন্ধকারে কারা না কারা দেখছেন। লোকটা প্রকাশ করে নাই যে আমি দোয়া করছিলাম, যে হুজুর আমি করছিলাম, তো এটা বলে নাই। কিন্তু লোকটার কান্নার উসিলায় আল্লাহ তাআলা শহরের মধ্যে বৃষ্টি দিয়ে দিয়েছেন। এর জন্য আমরা দোয়া যে করে, আমি অনেক সময় চিন্তা করি, আমাদের ওই যে এক বড় নোয়াখালীর বড় আলেম উনি বলছিলেন, কয় যে হুজুরদেরকে দিয়ে দোয়া করায়, হুজুররা বলে রব্বানা জলামনা, আয় আল্লাহ আমরা অন্যায় করছি, আল্লাহ জুলুম করছি। ওই যে যে জালিমে দোয়া করায়, জালিম তো খাটে শুয়ে রয়েছে, জালিম খাটে শুয়ে রয়েছে, আর হুজুররা সবাই কয় যে আল্লাহ আমরা জুলুম করছি, আমাদের গুনাহ মাফ করে দেন। এই জন্য সবাই কাঁদা দরকার, সবাই কাঁদা দরকার। আর ভাববেন এই কথা যে আসলে মানে অন্যায় গুনাহ যে পরিমাণ, কাঁদা এই পরিমাণ হয় নাই, মাপ চাওয়া এই পরিমাণ হয় নাই। হইতে পারে যে আপনারটা যোগ হইলে বস পাল্লা ভারী হয়ে যাবে। আপনি ভাববেন না যে আমার কথা আল্লাহ শুনবেন, আপনিও দোয়া করতে থাকেন, রাতে অন্ধকারে দোয়া করতে থাকেন, নামাজের পরে দোয়া করতে থাকেন, আল্লাহ রহমতের বৃষ্টি দান করেন। কারণ আল্লাহ তাআলা রহমত ছাড়া বাঁচার কোনো উপায় নেই। আর দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো দোয়া বিফলে যায় না, কোনো দোয়া বেকার যায় না। যেই পর্যন্ত মা আলাম ইয়াস্তাজেল, যেই পর্যন্ত কেউ তড়িঘড়ি না করে, তাড়াহুড়া না করে। তো সাহাবায়ে কেরাম বলেন যে মাল ইস্তেজাল, তড়িঘড়ি মানে কি? তড়িঘড়ি মানে হলো দোয়া করতেছে আর বলতেছে যে দোয়া করছি তো হয় না, যে দোয়া করছি হয় না, এই এইটাই তড়িঘড়ি করা। আমার বিশ্বাস থাকবে যে আমি যে দোয়া করতেছি কোনো দোয়া বেকার যাবে না, সব দোয়াই ইনশাল্লাহ কবুল হয়ে যাবে। কোনো কোনো দোয়া যা চেয়েছি তাই হয়ে যাবে, কোনোটা হয়তো হতে পারে আমি যেটা চেয়েছি সেটা হয়নি, কারণ আমার যে খুব বড় একটা বিপদ অপেক্ষায় ছিল আমি জানতাম না, এই দোয়ার কারণে ওই বিপদ থেকে আল্লাহ তাআলা বাঁচিয়ে দিয়েছেন।
আর আরেক দোয়া হইল যে যা চেয়েছি তাও হয়নি, বিপদও কাটেনি, কিন্তু আমার এই দোয়া আল্লাহ তাআলার কাছে জমা আছে, কাল কিয়ামতের ময়দানে কঠিন বিপদের দিনে এই দোয়ার উসিলে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে আমাকে বাঁচিয়ে দেবে। এই জন্য দোয়া সবসময় করতে থাকি। তবে দোয়ার জন্য যে জিনিস লাগে সেটা হলো দোয়ার জন্য আবেগ লাগে, দোয়ার জন্য আবেগ লাগে। মানে আবেগের সাথে দোয়া করলে, মনে প্রাণে দোয়া করলে দোয়াটা কবুল হয়। হযরতে জাকারিয়া আলাইহিস সালাম বয়স একশো বিশ, বিয়ে যদি করে থাকে তিরিশে, তাহলে নব্বই বছর পর্যন্ত প্রতি মাসে প্রতি বছরে দোয়া করতেছে, আয় আল্লাহ আমার একটা সন্তান দেন, আয় আল্লাহ সন্তান দেন। তাহলে ওনার বলে ফেলছে যে রব্বি ইন্নি নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা, আয় আল্লাহ আমি একটা মান্যত করতেছি, আমার পেটে যে বাচ্চাটা আপনি দিয়েছেন আমি বাচ্চা হওয়ার পরে বাইতুল মুকাদ্দাসের মসজিদে বাচ্চাটারে দিয়ে আসবো। তো মসজিদে খেদমত কি মেয়ে করে না ছেলে করে? তো এই ফ্যাসে পড়ে আল্লাহ এবার ছেলে দিতে বাধ্য হবে। এখন খুব মনে মনে বড় আশা নিয়ে আছে যে এই ফ্যাসে আল্লাহ এবার ছেলে দিবে। কিন্তু ফালাম্মা ওয়াদাত হা, যখন সন্তান হয়ে গেল, কালাত, এখন বলতে শুরু করলো রব্বি ইন্নী ওয়াদাতুহা উনসা, আল্লাহ মেয়ে না হয়েছে। দোয়া করলাম, ভাবছিলাম ছেলে হবে, এখন তো মেয়ে না হয়ে গেছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হইল ওলাইসা যাকারু কাল উনসা, তুমি মনে মনে যে ছেলের আশা করছো, এখন আর মৌসুম নাই বাচ্চা হওয়ার। আল্লাহ তো দেখা যায় মৌসুম ছাড়াও দিতে পারে। আল্লাহ তাআলা বলে হুনালিকা, তৎক্ষণাৎ একেবারে ওই জায়গায় দাঁড়া জাকারিয়া রব্বা, ওখানে দাঁড়িয়েই সাথে সাথে হাত তুললেন, আয় আল্লাহ আপনি দিতে মৌসুম লাগে না, আমার তো কোনো সন্তান নাই, আপনি আমাকে তাহলে সন্তান দেন। উনি দোয়া করতে দেরি হয়নি, দোয়ার ভিতরেই ফানাদাতুল মালাইকাতু ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাব, ফেরেশতা এসে বলতেছে উনি নমাজে এই অবস্থায় চলে আসছে, উনি দোয়ার মধ্যে এই অবস্থায় চলে আসছে। আসি বলে যে আপনার সন্তান হওয়ার সুসংবাদ নিয়ে আসছি, আল্লাহ তাআলা আপনার সন্তানের নামও রেখে দিয়েছেন এবং আপনার সন্তান আল্লাহর নবী হবেন এই খবর দিয়ে দিয়েছেন। এই জন্য দোয়ার জন্য আবেগ লাগে। সারাদিন দোয়া করলাম কিন্তু আবেগ সৃষ্টি হয়নি, কিন্তু আবেগে রাস্তায় হাঁটতেছেন আপনি, হঠাৎ করে খুব আবেগ চলে আসছে, খুব গরম লাগতেছে, আবেগ চলে আসছে, চোখের পানি ফেলে বললেন যে আল্লাহ আমাকে বিপদ থেকে উদ্ধার করেন, আমার হাজত আপনি পুরা করে দেন। আবেগ নিয়ে দোয়া করলে আল্লাহ তাআলা অসম্ভবকেও সম্ভব করে দেন। আমি একটা ঘটনা তো আমার একবারে সারা দুনিয়ায় প্রচার হয়ে গেছে, যেখানে যাই হুজুর আপনার ওই দোয়াটা মুখস্থ করছি, কি কয় যে সূরা আনামের সতেরো নম্বর আয়াত, এটা সারা দুনিয়ায় কেমন যেন মানে এটাই বেশি প্রচার হয়ে গেছে। যে আমার একজন খুব পরিচিত লোক, আপন লোক, ওনার মারাত্মক ক্যান্সার, ইন্ডিয়া থেকে ঘুরে আসছেন, বলতেছে যে কোনো চিকিৎসা নেই, আমি পরে ফোন দিলাম ওনাকে, বললাম যে কী অবস্থা? কয় আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু অবাক হয়ে গেছে। এরকম যাকে ডাক্তার ফেরত দিয়েছে উনি এখন ভালো আছে। ক্যান্সার, তাও পাকস্থলীতে ক্যান্সার, কিন্তু মারাত্মক জায়গাতে। বলে ভালো আছে কিভাবে? কয় যে সূরা আনআমের সতেরো নম্বর আয়াত, ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু, যদি কোনো বিপদে পড়ো তো বিপদ থেকে আল্লাহ ছাড়া কেউ উদ্ধার করতে পারে না। আর ওয়াইয়ামসাসকা বিখাইরিন ফালা রা ফাহু আলা কুল্লি শাইইন কাদির, ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু ওয়াইয়ামসাসকা বিখাইরিন ফাহু আলা কুল্লি শাইইন কাদির। যদি আল্লাহ বিপদ দেয় কেউ বিপদ চলাইতে পারবে না, আর আল্লাহ যদি কাউকে সুখে রাখতে চায় তো আল্লাহ তাআলার কুদরতের মোকাবেলায় কেউ কিছু করতে পারবে না। কয় যে আমি প্রত্যেক নমাজের পরে তিনবার তিনবার করে এটা পড়া শুরু করছি, আল্লাহ তাআলা সম্পূর্ণ সুস্থ করে দিয়েছে। এই জন্য এই যে খরা অনাবৃষ্টি সারা দেশে দোয়া হচ্ছে, আমরাও দোয়া করা দরকার আল্লাহ তাআলার কাছে। তা আমি তো নমাজের পরে মোনাজাত আপাতত বন্ধ করছি না, কি জন্য? দেখতেছি যে আপনারা হাঁটা শিখছেন না, এখনও কোলে কোলে থাকার অভ্যাস। বুঝেন না কথা? যে আমরা এই যে আমি অনেক সময় আশ্চর্য হয়ে যাই যে একজন হুজুর উনি এই কথাটা না বললে কেউ নড়ে না, উনি শুধু দূরে বলে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম বিরহমাতিকা, এটা তো সবাই পারে, কিন্তু হুজুরে বললে সবাই বলছে যে সাতশে মুনাজাত, কিন্তু দোয়া কালামগুলি আমরা পড়ি না। এই জন্য আমি কয়েকদিন থেকে বা কয়েক মাসে হয়ে গেছে মনে হয় চাইতেছি যে আপনারা প্রত্যেকেই দোয়াগুলি করেন। এই জন্য আজকে নামাজের পরে দোয়া করবো না, এখনই মুনাজাত দিই। বুঝে আসছে কথা? কারণ বৃষ্টির জন্য একটা আল্লাহর কাছে হাত তোলা দরকার। আল্লাহ তাআলা ছাড়া আমাদেরকে রহমতের বৃষ্টি কেউ দিতে পারবে না। যেভাবে আরও মানুষ ভয় লাগাচ্ছে যে আরও বাড়বে, মাত্রা আরও বাড়বে, আমি চিন্তা করি সূর্য কত দূরে আমাদের থেকে, কত দূরে? নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। কি অবস্থা হবে হাসরের ময়দানে যে সময় এক মাইল, হাদিস আসছে মিল, মিল শব্দের এক অর্থ হলো মাইল, আপনি বাংলায় মাইল যেটাকে বলি। আরেক শব্দ হলো মিলের অর্থ হলো সুরমা দানের যে শলা একটা আছে যেটাতে ঢুকাইয়া চোখে সুরমা লাগা, সূর্য এত কাছে। আচ্ছা এটা বাদ দেন, আপনি এক মাইলে ধরেন, যেখানে নয় কোটি তিরিশ লক্ষ মাইলের এই অবস্থা, সেখানে কেয়ামতের ময়দানে অবস্থা কি হবে? এই জন্য আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই খরা থাকাও বাঁচায়, হাসরের ময়দানে পেরেশানি থেকেও যেন আল্লাহ তাআলা বাঁচায়। এটা হাদিসের একটা কথা হলো, রসম বলেন যে ওটের গরুর ছাগলের দুধ দোহন করছে একজনে, দুধ দোহন করার পরে যদি আপনি বলেন যে ভাই এই দুধগুলি আবার একটু ভিতরে রাখি দেন, এটা সম্ভব হবে না। দুনিয়ার কোনো শক্তি পারবে না, কেউ পারবে না দোহন করা দুধ স্তনে ফেরত দিতে, কেউ পারবে না। রাসূল বলেন দোহন করা দুধ স্তনে ফেরত দেওয়া যেরকম অসম্ভব, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে ওই চোখ জাহান্নামে যাওয়া এত অসম্ভব। এই জন্য বৃষ্টি হোক আর না হোক, আমি যদি আল্লাহর ভয়ে কাঁদি আমার লাভ না ক্ষতি? আমার লাভ। এই জন্য আমরা একটু ইস্তেগফার পড়িনি কয়েকবার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। اللهم لك الحمد والثناء لا أحصي ثناء عليك أنت كما أثنيت على نفسك. يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا يا كريم. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. اللهم أنزل علينا رحمتك واسق بهائمك وأحيي بلدك الميت. اللهم أنزل علينا رحمتك واسق بهائمك وأحيي بلدك الميت. اللهم أنزل علينا رحمتك واسق بهائمك وأحيي بلدك الميت. মাওলা মেহেরবানি করে আমাদের দোয়া কবুল করেন। মাওলা আমাদের গুনাহগুলো মাফ করে দেন।
মাওলা, আপনার রহমতের দয়ার সাথে কারোর রহমতের তুলনা চলে না। আপনি বান্দাদেরকে কখনো শাস্তি দিতে চান না। মাওলা, যে বিপদ আমাদের উপরে আসছে আমাদের গুনার কারণে আসছে। মাওলা, আমরা বুঝতে পারছি আপনি আল্লাহ ছাড়া আমাদের গুনাহ কেউ মাফ করতে পারবে না। মাওলা, আপনার ঘরে বসেই আপনার কাছে হাত তুলেছি। মাওলা, আপনার কাছে আমরা ধর্ণা দিয়েছি। মাওলা, আমাদের গুনাহগুলো মেহেরবানি করে মাফ করে দেন। মাওলা, সারা দুনিয়ার আজকে বিপদ চলছে আমাদের উপরে। মাওলা, এক এক দেশে এক এক সুরতে বিপদ আসতেছে আমাদের উপরে। মাওলা, আমাদের হাল বড় খারাপ, কিন্তু একটাই ভরসা, আমরা আপনারই বান্দা। আপনি ছাড়া আমরা কারোর কোনোদিন সেজদা করিনি, কারোর কাছে কোনোদিন হাত তুলিনি। মাওলা, আপনাকে মাবুদ হিসেবে আমরা স্বীকার করি। মাওলা, আমাদের ইবাদতের ত্রুটি হয়ে গেছে, আমাদের গুনাহ হয়ে গেছে, আমরা বুঝতে পারছি আমাদের গুনার কারণে আপনি নারাজ হয়ে গেছেন। তাহলে আমাদের গুনাহগুলি মাফ করে দেন। মাওলা, আপনার হাবিব বলেছেন, বান্দা যখন একথা বলে যে আল্লাহ আপনি ছাড়া আমাদের গুনাহ কেউ মাফ করতে পারবে না, তখন আপনি ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, আমার বান্দাকে আমি কিভাবে ফেরত দিব? কারণ বান্দা তো বুঝতে পারছে যে আমি একমাত্র মাফ করনেওয়ালা। আয় আল্লাহ, আমরাও স্বীকার করি, ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আয় আল্লাহ, আমাদের গুনাহগুলো মাফ করে দেন। মাওলা, দুনিয়ার শাস্তি তো সাধারণ শাস্তি, কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের আযাব আমাদের কি উপায় হবে যদি আপনি আমাদের উপরে নারাজ থাকেন? আয় আল্লাহ, আমাদের গুনাহগুলো মাফ করে দেন, আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেন, হাসরের ময়দানের পেরেশানি থেকে বাঁচিয়ে দেন, কবরের পেরেশানি থেকে বাঁচিয়ে দেন। মাওলা, আমাদের দেশের উপরে রহমতের বৃষ্টি নাযিল করেন। মাওলা, আপনার বান্দাদের কষ্ট হচ্ছে, ছোট ছোট শিশুদের, নাবালেক বাচ্চাদের কষ্ট হচ্ছে। মাওলা, বুড়ো মা বাবাদের কষ্ট হচ্ছে। মাওলা, খাটনি খেটে খাওয়া খেটে খাওয়া মানুষগুলোর কষ্ট হচ্ছে। মাওলা, এই দুপুরের মধ্যে সবাই বহুত কষ্ট করতেছে। মাওলা, আপনি আমাদের গুনাহগুলো মাফ করে দেন। মাওলা, আমাদের গুনার কারণে আপনি নারাজ হয়ে গেছেন বুঝতে পারছি, না হয় আপনি আল্লাহর মতো আরহামুর রাহিমিন আর কেউ নাই। মাওলা, আপনি আমাদের গুনাহগুলো মাফ করে দেন, আমাদের দেশের উপরে রহমতের বৃষ্টি নাযিল করেন, আযাব গজব থেকে আমাদেরকে হেফাজত করেন। মাওলা, আমাদের মধ্যে যার যে সমস্যা আছে সকল সমস্যার সমাধান করে দেন। মাওলা, আমাদের অনেকে ভিতরে অসুস্থ আছেন, আমাদের ছেলে মেয়ে অসুস্থ আছে, মাওলা সকল অসুস্থদেরকে সুস্থতা দান করেন, সকল পেরেশানিওয়ালার পেরেশানি দূর করেন, যার যত কঠিন রোগ আছে আপনি ভালো করে দেন। মাওলা, রহমতের বৃষ্টি আমাদেরকে দান করেন, আমাদের উপরে খাস রহমত নাযিল করেন। মাওলা, আমাদের দেশের উপরে খাস রহমত নাযিল করেন, আমাদের ফল ফসলে বরকত দিয়ে দেন। মাওলা, বাকি জীবন নেক পথে চলার তৌফিক দান করেন। মাওলা, রমজান মাসে যেভাবে ইবাদত করেছি মাওলা এই রমজানের মতো ইবাদত বাকি জীবন করার তৌফিক দান করেন, গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন। মাওলা সারা দুনিয়ায় দোয়া হচ্ছে, আমাদের বাংলাদেশেও বিভিন্ন জায়গায় দোয়া হচ্ছে, সে দোয়ার সাথে আমাদের দোয়াকেও কবুল করে নেন। মাওলা আমরা আপনার রহমতের আশা করতেছি। মাওলা আপনি আমাদের কান্নার দিকে তাকালে আমরা মাফ পাবো না। মাওলা আপনার রহমতের উসিলা দিয়ে আমাদেরকে মাফ করে দেন। মাওলা আপনার মাগফিরাতের উসিলায় আমাদেরকে মাফ করে দেন। মাওলা আমাদের গুনাহ খাতাগুলো মাফ করে দেন, আমাদেরকে দ্বীনের পথে চলার তৌফিক দান করেন, আমাদের দেশের উপরে খাস রহমত নাযিল করেন, রহমতের বৃষ্টি নাযিল করেন, আযাব গজব থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহুম্মা লা তুহলিকনা বিআযাবিক ওয়া লা তাকতুলনা বিগাদাবিক ওয়া আফিনা ক্বাবলা যালিক বিবাবিকা নাকিফু ফালা তাতরুদনা ওয়া ইয়াকা নাসআলু ফালা তুখাইয়িবনা। আয় আল্লাহ, আপনি বলেছেন উদউনি আস্তাজিব লাকুম। আয় আল্লাহ, আমরা দোয়া করেছি, আপনার ওয়াদা হলো দোয়া করলে আপনি দোয়া কবুল করবেন। আয় আল্লাহ, আমরা দোয়া করেছি, আপনি আমাদের দোয়া কবুল করে নেন, আমাদের উপরে খাস রহমত নাজিল করেন, মেহেরবানি করে আমাদের দোয়া কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
সুন্নত পড়েননি, সুন্নত পড়েননি। পড়ছি তার টাকা নিয়ে, যে টাকাগুলি কীভাবে পৌঁছাবো। তো আমি তার টাকা দিয়ে এই ছাগল কিনলাম, ছাগল কয়টা হওয়ার পরে বিক্রি করে গরু কিনলাম। এইভাবে তার সম্পদ বাড়াইতে শুরু করলাম। অনেক দিন পরে লোকটা আসছে, আসার পরে বললাম যে মিয়া, তুমি আমাকে ভেজালে ফেলে গেছো, তোমার পাওনা নিয়ে যাওনি, এত বছর ধরে রাখছো, আমি তো খুব কষ্টে ছিলাম। বলে কি কষ্ট? বলে এই সব তোমার, ওই যে ছাগল দেখতেছো বা গরু দেখতেছো এগুলি তোমার। বলে যে আমার টাকা হলে এই পরিমাণ, আপনি এত ছাগল এত গরু দেখেন কেন? বলে না, তোমার টাকা সেই বিশ বছর আগের পাওনা টাকা, আপনি একজনের কাছে পাওনা ছিলেন বিশ হাজার টাকা সেই উনিশশো নিরানব্বই সনে, এখন থেকে পঁচিশ বছর আগে। এখন লোকটা দিচ্ছি আপনাকে সে দশ হাজার টাকা, ওই দশ হাজার টাকার পাওনা পঁচিশ বছর আগের, পঁচিশ বছর আগের দশ হাজার আর এখনকার দশ হাজার কি একরকম নাকি? মান বেশ কম হয়ে যায়। আমি তোমার টাকাটাকে ব্যবসায় খাটিয়েছি, এইগুলি সব তোমার। ভাই আল্লাহ, এই লোকটা আমার এইসব আমার সামনে থেকে তার পাওনা এসব নিয়ে গেছে, কিছু বলে নেই, আমি খুশি হয়ে দিয়ে দিছি। এই কাজটা করছি আল্লাহ আপনাকে রাজি করার জন্য। এ এর উসিলায় আজকে আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করেন। তো পাথর আরেকটু নড়া দিয়েছে, কিন্তু এখনও বের হওয়ার মতো ফাঁক, বের হওয়ার মতো জায়গা হয়নি।
এবার তৃতীয়জন হাত তুলেছে, বলতেছে যে আয় আল্লাহ, আমার তো কোনো নেকামলের কথাই মনে নেই, এমন কোনো নেকামল আমার নেই যে আমলের উসিলা দিয়ে আমি পার হওয়ার জন্য, বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য দোয়া করব। আমার একটা গুনার কথা মনে আছে, আমি আমার খুব আপনজন, তার সাথে খুব খারাপ কাজ করার আমি ইচ্ছা করেছি এবং সেখানে কোনো বাধা ছিল না, শুধু ও আমাকে আপনার কথা স্মরণ করে দিয়েছে যে তুমি আল্লাহকে ভয় করো। আয় আল্লাহ, সেদিন আমি গুনাহটা করিনি শুধু আপনার ভয়ে, দুনিয়ার কেউ দেখেনি আমি অন্যায় করতে পারতাম, আমরা দুজনেই গুনাতে লিপ্ত হতে পারতাম, কিন্তু গুনাহ করিনি শুধু আপনার ভয়ে। আয় আল্লাহ, এই রুসিলায় আমাকে আমাদেরকে আজকে নাজাত দিয়ে দেন। তো পাথর পুরাপুরি সরে গেছে, তিনজন বের হয়ে আসছে। এই জন্য বিপদ, কঠিন বিপদ থেকে বাঁচার সবচেয়ে বড় উপায় হইল আল্লাহ তাআলার কাছে ধর্ণা দেওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীতে খুতবা দিচ্ছিলেন।